আমি আমার আম্মাজানকে জিজ্ঞেস করলাম, মা, আব্বাজানের মত দেখলাম এই খড়ের ঘরে, আমার আব্বাজানের জন্মস্থানটা, জন্মঘরটা কোথা, কোথায় তাও আল্লাহ ভূমিষ্ঠ হয়েছিলেন? তখন আমার আম্মাজান বলেছিলেন, বাবা, আমার যখন বড় 12 বৎসর বয়স, তখন এই বাড়িতে আমি বউ হয়েছি। তা আমি আমার খোঁজে যতটুকুন জানতে পেরেছি, আমার আম্মাজান ইন্তেকাল করেছিলেন 77 বছর বয়সে, আর আব্বাজান ছোট হুজুর কেবলা ইন্তেকাল করেছিলেন আমাদের পীর রাহবার 67 বছর কয়েক মাস বয়সে। আমার যখন 21 বছর বয়স, আমি তখন আব্বাজানকে হারালাম। তো মাঝিকে জিজ্ঞেস করলাম যে আব্বাজান তো ইন্তেকাল করেছেন, এই তো গরিবী হাল, এই তো সুন্নতে রসুল, তো এক খড়ের ঘরেতে এইরকম খেজুর পাতার চাটাইতে আমার আব্বা ইন্তেকাল করলেন। আমাদের মরণের পরে যদি ঘাড় শক্ত হয়ে যায়, ঘোরাতে দেরি অসুবিধা হবে বলে সঙ্গে সঙ্গে পাশ থেকে বলে, এই মুখটাকে কাবার দিকে ঘুরিয়ে দে না, বলে না? আর আমাদের পীর মুর্শিদ আল্লাহ পাক এমন নিয়ামত করেছিলেন, আব্বাজান ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে তানার মুখটা আল্লাহর কাবার দিকে আমাদের ঘুরে হয় না, আল্লাহর তরফ থেকে তানার মুখটা নিজে নিজেই আল্লাহর কেবলা শরীফের দিকে হয়ে গিয়েছিল। এই পীর। তো মাঝিকে জিজ্ঞেস করলাম, আব্বার জন্ম ঘরটা কোথা, কোথা তাওয়াল্লার ভূমিষ্ঠ হয়েছিলেন? মাঝি বলেছিলেন, তোর আব্বাজান যে ঘরে ইন্তেকাল করেছেন ওই ঘরেতেই তোর আব্বা জন্মগ্রহণ করেছিলেন। কথা বললেন না? তো মুজাদ্দিদ জামান হযরত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবী কোরআন পাকের সঙ্গে ওলিদের সঙ্গে নিজেদের পীরের একটু পরিচয় সম্পর্কটা একটু বলে যায়। কথা ঠিক না বেঠিক গো? আপনাদের অসুবিধে নেই তো? কথা বলে না কেন? এ তো শিক্ষা, খালি কোরআন হাদিসে শিক্ষা আছে আর নেই? কি গো, এই যে জামাগুলো পরেছেন সব বুদাম লেগিয়েছেন, এটা কোরআন হাদিস আছে? তাহলে এবার কি করবেন বল? সকাল হলে তো ব্যাগ নিয়ে তো গরু 300 টাকা গেছি গরু গোশ কিনতে যান, তো রসুল্লাহ গরু গোশ খেয়েছিল, এবার কি হবে?
এই যে মোবাইল ব্যবহার করছেন, মাইক আজান দিচ্ছেন, এই জলসায় মাইক, এটা কোরআন হাদিস আছে? এবার জবাব দেন। হাদিস পাকে রয়েছে রমজান শরীফের মাসে চাল, গম, খেজুর, গেহু কি করো, ফেতরা দাও। আপনারা সব দিয়েছেন তো নাকি? কি গো, পয়সা দিয়েছেন না চালটা দিয়েছেন? গম দিয়েছেন তো নাকি, না পয়সা দিয়েছেন? তা আপনারা যে পয়সা দিচ্ছেন, এ কোরআন হাদিসে কোথায় আছে? নেই তো। বরঞ্চ রসুলুল্লাহর হাদিস পাক আছে, মসজিদগুলো এমারত বালাখানা করে তৈরি করতে পারবে না। মসজিদগুলো ইমারত সুন্দরভাবে বালাখানা করতে পারবে না। এই তো দেখছি বালাখানা একবার মার্বেল দিয়ে এসি পর্যন্ত খেটে বসে আছে। তাহলে এবার কি হবে? এটা কোরআন হাদিস আছে? হাদিস শরীফে আছে জীবিত লোকের জানাজা হবে, মৃত লোকের জানাজা হবে না। কথা ঠিক না বেঠিক গো? আচ্ছা বলুন তো ভাইজান, একটা মেয়ে ছেলে, একটা উদাহরণ, একটা মেয়ে ছেলে পেটে বাচ্চা আছে, এখন পূর্ণ মাস হয়েছে, এবার বাচ্চাটা ভূমিষ্ঠ হবে। এখন বাচ্চা দুনিয়ায়, মায়ের পেট থেকে দুনিয়ায় আসবার আগে ছেলেটার বাচ্চাটার মা ইন্তেকাল হয়ে গেছে। এবারে বলুন, মায়ের গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজা হবে না হবে না? জোরে বলুন, এটা হাদিস পাক। কিন্তু দেখা যাচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যাচ্ছে মা মারা গেলে কি হবে, মায়ের পেটে বাচ্চাটা জ্যান্ত লড়ছে। এবার কি করবেন? হাদিস পাকে তো পরিষ্কার লেখা আছে, জীবিত লোকের জানাজা হবে না, মৃত্যু লোকের জানাজা হবে। মা মরেছে, মায়ের জানাজা, গোসলকে জানাজা করে কবর দিয়ে দেন। কিন্তু জানাজা আপনার পড়বার আগে, ওই মায়ের জানাজা পড়বার আগে আপনাকে তো আরেকটা হাদিস পাক মনে পড়ে গেল। আল্লাহ রসুল বলেছেন জীবিত লোকের জানাজা হবে না, মেয়ের বাচ্চার তো পেটে লড়ছে, জানাজা হবে? জানাজা করা যাবে? মা মরেছে, মায়ের জানাজা হবে, কিন্তু বাচ্চা তো জীবিত। তাহলে মায়ের পেটে বাচ্চা লড়লে তাহলে ওই অবস্থায় জানাজাটা হবে কি করে? এটা কোরআনেও নেই, হাদিসে নেই, ফয়সালা নেই। খালি কোরআন হাদিস কোরআন হাদিস খালি করছো, পাগল মূর্খ দল কোথারে? কোরআন হাদিস কোরআন হাদিস, কোরআন হাদিসে কি আছে? কোরআন হাদিসটাকে কতটুকু শরীয়ত আছে জানতে হবে না? আপনি এক জায়গায় যাচ্ছেন, দিল্লি যাচ্ছে, বোম্বে যাচ্ছেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে কাজা করা যাবে? এই জন্য বলুন, এখন হাওড়া ট্রেন ধরেছেন, বেলা 2টো বাজে, আপনি নামাজ পড়ে ট্রেনে উঠেছেন, এইবারে বেলা যখন 4:30 বাজে, আল্লাহ একবার, এখন আসরের রক্ত হয়ে গেছে, নামাজ পড়তে হবে না হবে না? একজনকে জিজ্ঞেস করলেন বা সূর্য দেখলেন এই দিকে, ট্রেনের মুখটা আছে, আল্লাহ একবার, তাড়াতাড়ি আপনি 4 রেখাত নিয়ে আসরের নামাজটা ধরলেন। এখন আপনার 2 রেখাত হয়েছে আর ট্রেনের মুখটা কাবা পশ্চিম দিক থেকে ঘুরে যেয়ে এখন দক্ষিণ দিকে হয়ে গেছে, বলে নামাজ হবে? আপনি বলছেন কাবাতে শরীফ হাতে আমি আল্লাহর কেবলা দিকে মুখ করে অনুসরণ করে নামাজ পড়ছি। আপনি যখন নামাজ শুরু করেছেন তো কাবা শরীফের দিকে মুখ করে, এখন তো 2 রেখাত হয়ে গেছে, কাবার দিকে মুখ ঘুরিয়ে এখন দক্ষিণ দিকে মুখ হয়ে গেছে। এবারে বলুন কাবার দিকে মুখ আছে আপনার? তাহলে এর সমাধানটা কে করবে? খালি কোরআন আর হাদিস, কোরআন হাদিস, পাগল কোথায় রে? দুপাতা পড়ে মনে করেছি আমি কি বিদ্বান পণ্ডিত হয়ে গেছি। এর সমাধান কে করবে বলুন? হ্যাঁ, এই জন্যে ইজমা কিয়াসের প্রয়োজন আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উট কোরবানি দিয়েছেন, দুম্বা কোরবানি দিয়েছেন, ছাগল, খাসির ছাগল কোরবানি দিয়েছে। আল্লাহ রসুল গরু কোরবানি দিয়েছে? এই জোরে বলুন, একটাও দলিল দেখাতে পারবেন? আপনারা গরু কি দিয়ে, আপনার কোরবানি কি দিয়েছেন? দুম্বা দিয়েছেন না উট দিয়েছেন? গাধা দিয়েছেন না ঘোড়া দিয়েছেন? জোরে বলুন। আপনারা গাধা কোরবানি দিয়েছেন না ঘোড়া দিয়েছেন? জোরে বলুন। গরু কোথায় লেখা আছে কোরআন হাদিসে? রাসূলুল্লাহ নিজে আমল করেছে গরু? আপনি গরু কোথা পেলেন? এগুলো বুঝতে হবে না? খালি ফতোয়াবাজি করলে হবে? খালি ফতোয়া ঝাড়লে হবে? বুঝতে হবে না?
আপনার আমার পীর সাহেব আজম আমির শরিয়ত,
কোরআন শরীফের মনি মঞ্জুসা, হাদিস শরীফের মাহের, যে মুজাদ্দিদের জামানকে মক্কা শরীফের আলেমরা 40টা হাদিস পাকের সার্টিফিকেট সনদ দান করেছিলেন, তিনি আমাদের দাদা পীর, আমাদের পীর মুর্শিদাবাদ। আমরা ওই বিড়িখোর গাঁজাওয়ালা মিথ্যুক চিটিংবাজ পীর সাহেবের মুরিদ নয়। আমাদের পীর সাহেব ওরকম নয়। ওই যে বাড়ির সামনে মসজিদ, ওই মসজিদের পিছনে একটা লেবু গাছ ছিল, আমরা ছোটবেলায় দেখেছি, লেবু খেয়েছি। তারপরে পাঁচিল, পাঁচিলটা উপাসে খড়ের ঘর, দাদা হুজুর কেবলা থাকতেন, যেতেন। গরমের সময় আপনার আমার পীর দাদা হুজুর
কেবলা রহমাতুল্লাহ আলাইহি
জলসাই গেলেন। ব্যাস, চোরেদের তো একটা টাকা পয়সা সোনা চাঁদি ডাকাতি করার তো লোভ আছে। এক দল চোর এসে বাড়িতে ঢুকেছে।
কেউ নেই, আমার দাদিজান তিনি একা, অর্থাৎ আমার আব্বাজানের আম্মা। মশারিটা খাটানো আছে, দাদিজান ভেতরে আছে। পর্দা কাকে বলে? এই এখনকার যে বোরকা, এগুলো এই বোরকাগুলো পর্দার মধ্যে তো পড়বে না। এই যে এখনকার মেয়েরা যে বোরকা এসব ফ্যাশন, এগুলো পর্দার মধ্যে গণ্য হবে না, পর্দার মধ্যে নয়। এইবারে ডাকাতের দল ওই খড়ের ঘরে ঢুকেছে। কি আছে? চিল্লা চিল্লি ভাঙা ভাঙি। আপনার আমার পীর ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আম্মা, আমাদের দাদিজান, যিনি মুজাদ্দিদ জামানের আহলিয়া স্ত্রী, ছেলে খেলাবো কথা। যখন দেখলো ডাকাত চোরগুলো সে উৎপাত করছে, মুসরি টানাটানি করছে, গলার আওয়াজ জীবনে পরপুরুষকে শোনায় নে, আজকে বাধ্য হয়ে চোরেদের ঘরে পরপুরুষকে একটু গলার আওয়াজ দিতে হলো। খালি মুসরি ভেতর দিকে বলেছিল, বাবারা তোমরা চুরি করতে এসছো, এলাও চাবি নিয়ে নাও। চুরি করতে এসছো তো, মাল দিতে এসছো তো, টাকা পয়সা যা আছে নিতে এসছো তো, এলাও। মুসরিটা উঁচু করে চাবিগুলো ছুঁড়ে ছুঁড়ে বের করে দিলেন। বাবা তোমাদের ঘরে একটা অনুরোধ করছি, আমি মেয়ে ছেলে, আল্লাহর শরীয়তের পর্দা, বাবা আমার মুসরিটায় হাত দেবে না, তাহলে আমি বেপর্দা হয়ে যাব। সেই মুজাদ্দেদের জামান আমাদের তো পীর, আমরা তো তার অনুসরণ, তার তো মুরিদ। তা আমাদের দাদিয়ানা পীর আম্মা জানের পর্দার কথাটা শুনলাম, একটা মশারির ভেতরে মানুষটা কেমন পর্দার ভেতরে বসে আছে, আর সেই দাদা হুজুর কেবলার সিলসিলার মুড়ি দাবি করে মেয়েগুলো দেখেন ভুঁড়ি বার করে সিনেমা হলে বসে আছে। কথা ঠিক না বসে বেশি গো? হ্যাঁ, ভ্যানিটি ব্যাগ নিয়ে বিয়ে বাড়িতে আর কি বলে মেলায় ঘুরছে পর্দা। তো দাদি জান এই কথা বলেছিলেন, বাবা আমি মেয়ে ছেলে, আমার উপর পর্দা ফরজ, আল্লাহ চাবি দিয়ে দিচ্ছি বাবা, তোমাদের যা খুশি সব নিয়ে নাও বাবা, একটা অনুরোধ, আমার এই মশারিটা হাত দিও না, আমি তাহলে বেপর্দা হয়ে যাব। কপাল ফেটেছিল, কিছু করার আছে? ওরই মধ্যে একটা ডাকাত চোর কি করলো, গলা হাঁকড়ানি দিয়ে সাহস দেখাতে গিয়ে দাদিজানের আম্মা, দাদিজান হুজুরের বীর মায়ের দাদিজানের একটা মুসুরির কোনটা ছিঁড়ে দিয়েছিল।
আমার দাদি যান মুজাদ্দেদের জামানের বিবি, আমাদের দাদি যান মশারির ভেতর ঝরঝর করে কাঁদছে, আল্লাহ ওরা তো চুরি করতে এসছে, টাকা পয়সা শোনা চায়, আমি তো চাবি দিয়ে বলে দিলাম, মশারিটায় হাত দিতে মানা করলাম, হ্যাঁ তোদের এত অহংকার, এত বড় বেয়াদব, এত সাহস, আল্লাহ আমার মুসরিটা ছেড়ে দিল একটা কোন। ঝরঝর করে কেঁদে কেঁদে বলেছিল, আল্লাহ তুমি এর বিচারটা করে দিও, তুমি এর বিচারটা করে দিও। বিচার আল্লাহ এমন করেছিল, যত সব চোর ডাকাত ছিল পরদিন থেকে হাগা আরম্ভ হয়ে গেল, রক্ত আমাশা, পরিচয় পেয়ে গেল, জানতে পারল দাদা হুজুর কেবলা তানার আহলিয়া মেয়ে ছেলে একটা পর্দা হাত মেরেছে বলে সব একটা একটা করে রক্ত হাগা হাঁকতে তো সব মরে গেল, একটা বেঁচে ছিল। দাদা হুজুর কেবলা জলসাই গেছেন, দাদা হুজুর জলসাই গেছেন, একবারই ওই কি বলে খাটিয়া করে নিয়ে এসে দাদা হুজুর কেবলার কাছে হাজির, হাওড়া জেলা। কি হয়েছে? ছটফট করছে, এইরকম কালো দড়ি মতন হয়ে গেছে, রক্ত হাগা হেগে গে কালো দড়ি মতন হয়ে গেছে। ওই জন্য একটা কথা আছে না, সব জায়গায় তুমি গলাবাজি করো না, সব জায়গায় বিদ্যে দেখাতে যেও না, আল্লাহ তোমার গায়ে ক্ষমতা দিয়েছে বলে সব জায়গায় তোমরা ক্ষমতা শক্তি ব্যবহার করতে যেও না। আমার আল্লাহ শক্তি কেড়ে নিলে সব একবারই ক্ষমতাহীন হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? ব্যাস, দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ জলসাই বসে আছেন, খাটিয়া করে বলে, দাদা হুজুর বললেন, কি বাবা কি হয়েছে গো? না হুজুর বেয়াদবি করেছি, সর্বনাশ হয়ে গেছে, আপনার বাড়ি দাঁড় করেছিলেন, আপনার আম্মাজান বলেছিলেন, চাবি দিয়ে দিয়েছিলেন, সব নিতে বলেছিলেন, মশারির দড়িটা হাত দিতে মানা করেছিলেন। হুজুর একজন দড়িটা ছিঁড়ে দিয়েছিল, বাজি বদদোয়া করে দিয়েছে, হুজুর মাফ করে দেন। দাদা হুজুর কেবলা কাছে এসে নিয়ে এসছে, হুজুর মাফ করে দেন। আপনার আমার পীর দাদা হুজুর কেবলা রাগম্বিত অবস্থায় এই কথাই বলেছিলে, বাবা তুমি কি অন্যায়টা আবু বাকারের কাছে করেছো? তুমি কি অন্যায়টা আবু বাকারের কাছে করেছো? যাও, যার কাছে অন্যায় করেছো তার কাছে ক্ষমা চাও। দাদা হুজুর মাফ করলেন না, দাদা হুজুর ক্ষমা করলেন না। কত নরম মানুষ, ক্ষমাশীল মানুষ, কথা ঠিক না বেঠিক গো? কিন্তু তাহলে দাদা হুজুরের বুকেতে কেমন কষ্টটা হয়েছে, কেমন ধাক্কা লেগেছে।
কেমন কষ্ট হয়েছে। বলে বাবা যার কাছে যাও তার কাছে মাপ চেয়ে নাও। ও বেটাকে আর ওই খাটিয়া চেপে আর ফুরফুরা শরীফের দাদি যাদের কাছে সে মাপ চাইতে হলো না, ওই খাটিয়া চেপে সোজা কবরস্থানে চলে গেল।